5 বছর অতিক্রম হয়েছে, আগামী এক মাসের মধ্যে নির্বাচন হবে। একটা উন্নয়নমূলক কাজ এরা করেনি, 50 পয়সা 1 টাকা বাঁকুড়ার উন্নয়নের জন্য দেয়নি। আর মুখে বড় বড় কথা, মাথায় ফেট্টি বেঁধে যারা ভাবছে রাস্তায় নেমে বিভাজনের নামে সমাজকে অশান্ত করব, আমি বলি তৈরি থাকুন, আগামী দিন বাংলার মানুষ উন্নয়নের পক্ষে রায় দেবে এবং কড়ায় গন্ডায় জবাব দেওয়ার জন্য আমরা প্রস্তুত থাকব। আজকে আপনারা যেভাবে আজকে দেশপ্রেমকে, নকল দেশপ্রেমকে কাজে লাগিয়ে আজকে মানুষকে বিভ্রান্ত করতে চাইছে, আজকে প্রধানমন্ত্রী আর তার দলে সর্বভারতীয় সভাপতি, যদিও এটা রাজনৈতিক মঞ্চ নয়, আমি রাজনৈতিক কথা বলছি না, কিন্তু এটা লজ্জার যে আজকে ভারতের সেনা, ভারতের ইন্ডিয়ান এয়ারফোর্স দেশের গর্ব, দেশের সম্পদ, কোন রাজনৈতিক দলের পৈতৃক সম্পত্তি নয়, এটা তাদের জেনে রাখা উচিত। আমরা মনে করি যে আমাদের মুখ্যমন্ত্রী বারে বারে বলেছে যে আমরা সেনার পক্ষে, আমরা সম্প্রীতির পক্ষে, আমরা বায়ুসেনার পক্ষে, আমরা নেভির পক্ষে, আমরা আর্মফোর্সের পক্ষে, কিন্তু আমরা নরেন্দ্র মোদীর তানাশাহী সরকারের পক্ষে নয়। কেউ যদি প্রশ্ন করছে তাকে দেশদ্রোহী বলে দেওয়া হচ্ছে। কি বলছে? এ ভারতবর্ষের বিপক্ষে। আজকে আপনি তো বলেছিলেন অনেকবার, আপনার সভাপতি, আপনার রাজ্য সরকার, আপনার কেন্দ্র সরকারের মন্ত্রীরা যে মমতা বন্দ্যোপাধ্যায় শ্বেতপত্র প্রকাশ করুক, ইন্ডাস্ট্রি কি এসছে, চাকরি কি হয়েছে। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় যখন আপনাকে শ্বেতপত্র প্রকাশ করতে বলছে, আপনার এত জ্বালা কেন? 42 জন আমাদের সেনা প্রাণ দিয়েছে, পুলওয়ামার নিহত হয়েছে, বর্বরোচিত আক্রমণে সন্ত্রাসবাদের থাবার কাছে তারা বলিদান দিয়েছে নিজের জীবনের। আমাদের মুখ্যমন্ত্রী কি বলেছে? আমরা নিশ্চিতভাবে চাই সন্ত্রাসবাদ ধ্বংস হোক, আমরা চাই যারা করেছে তাদের কঠোর শাস্তি দাবি করছি। কিন্তু আপনি যদি ভাবছেন যে সেনাকে নিয়ে আপনি ভারতবর্ষের মাটিতে রাজনীতি করবেন, আজকে ইন্ডিয়ান এয়ারফোর্সের উইং কমান্ডার অভিনন্দন বর্তমান পাকিস্তানের কাছে গিয়ে দুদিনের মধ্যে ভারতবর্ষে ফিরেছে জেনেভা কনভেনশনের মোতাবিক, আর আপনি কি বলছেন যে আমার দক্ষতায় ফিরে এসছে? আমি বলতে চাই, অভিনন্দন বর্তমান যদি ফিরে আসে, নিজের দক্ষতা, নিজের নিষ্ঠা, নিজের দেশপ্রেম, নিজের পরীক্ষতার মাধ্যমে মানুষের কাছে তিনি পাকিস্তানের কাছে আত্মসমর্পণ করেনি, তিনি নিজের দক্ষতার কারণে, নিজের সততার কারণে, নিজের নিষ্ঠার কারণে, নিজের দেশপ্রেমের কারণে ফিরে এসছেন। আপনি যদি অত বড় নেতা হন, পাকিস্তান থেকে হাফিজ সাইদকে ফিরিয়ে আনুন। আপনি যদি এত বড় নেতা হন, ললিত মোদীকে ফিরিয়ে আনুন। আপনি যদি এত বড় নেতা হন, নীরব মোদীকে ফিরিয়ে আনুন। আমি মনে করি আমাদের 42 জন তরতাজা আজকে সেনা জওয়ানরা আজকে প্রাণ দিয়েছে, সারা ভারতবর্ষ, সারা দেশ, সারা বিশ্ব সেই চিত্র দেখেছে। তাহলে যদি ইন্ডিয়ান এয়ারফোর্সের অ্যাটাকে যদি আপনি বলছেন 300, 250, 200 যাই হোক, সেই চিত্র গোটা বিশ্বের মানুষ দেখবে না কেন? এই প্রশ্ন তো আমাদের মনে আজকে উঠছে, সেই জবাব তো দিতে হবে। আজকে যে উন্নয়ন মমতা বন্দ্যোপাধ্যায় করেছে সেই উন্নয়নের সাথে আপনি পেরে উঠছেন না, তাই আজকে ধর্মের ভিত্তিতে আপনি বাংলাকে ভাগ করতে চাইছেন, আপনি ভারতকে ভাগ করতে চাইছেন। আমাদের শেষ রক্তবিন্দু পর্যন্ত আমরা এটা রক্ষা করব। আর আমি বাঁকুড়ার মানুষকে বলবো, আপনাদের সাথে আমাদের আত্মিক সম্পর্ক, জল, রাস্তা, বাড়ি যা প্রয়োজন আমাদের সীমাবদ্ধ ক্ষমতা অনুযায়ী আমরা।